قال النبي عليه الصلاة والسلام: أخلص دينك يكفك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام. নুরানিতে যে হাদিস পড়াই বাচ্চাদেরকে, হাদিস থেকে একটা হাদিস পাঠ করলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন না সুবহানাল্লাহ। অল্প আমল করো, তবে নির্ভেজাল, কি নির্ভেজাল, গুনাহমুক্ত, হিংসা মুক্ত, রিয়া মুক্ত, তাকব্বরি মুক্ত। কথা কয় না। তবে আমল যে করবা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, নিয়তকে সহি করে করতে হবে। কথা কয় না। নিয়তকে সহি করে তুমি অল্প আমল করো, এই অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। নামাজও পড়লাম, সব আমলও করলাম, মনের ভিতরে হিংসা। হিংসা এমন একটা জিনিস, আপনার আমার নেককে হিংসা একদম ধ্বংস করে দেয়, যেরকম আগুন শুকনা কাঠকে। হিংসা এমন একটা জিনিস খুব মারাত্মক। নামাজ পড়ে ইবাদত বন্দিগিও করি, নিয়ত সহি নেই, কোনো কাজে আসবে দাদা ভাই? হ্যাঁ, যা কিছু করব একটা কথা সব সময় স্মরণ রাখবো, আমার হায়াতের মালিক আমার আল্লাহ। কে? আওয়াজ দিয়ে বলেন কে? আমার রিজিকের মালিক কে? আপনার আমার নিয়ত যদি সহি থাকে, আপনার আমার নিয়ত যদি খালেস থাকে, বরকত দেওয়ার মালিক কে? বরকত দেওয়ার মালিক কে? আল্লাহু আকবার। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন, মা হাওয়াকে যখন জান্নাত থেকে জান্নাতের পোশাক খুলে রেখে যখন জমিনে প্রেরণ করলেন, যেই পাহাড়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অবস্থান করলেন, ওই পাহাড়ের কিছু জঙ্গলের কিছু হরিণেরা খবর পাইল যে পয়গাম্বর আদম এই জঙ্গলের মধ্যে আছে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গাম্বর দেখা না করলে হয়, একটু খোঁজ খবর নিয়ে আসি। হরিণীরা বলতে আছে, এক গ্রুপ হরিণীরা বলে, চল দোস্ত, কে আল্লাহর পয়গাম্বর আছে বাগানের মধ্যে, একটু দেখা সাক্ষাৎ করে আসি, একটু দোয়া নিয়ে আসি আল্লাহর পয়গাম্বর। এবার হরিণেরা রওনা হইল, আল্লাহর পয়গাম্বরের সাথে সাক্ষাৎ করবে, দোয়া আনবে। আদম আলাইহিস সালাম এইটার খবর পাইয়া এবার হাতখানা এই জায়গায় দিয়ে কয়, মাওলা গো, হরিণেরা আসতেছে, আমার হালত কি হবে? এ মালিক, এখন আমার হালত কি হবে? সব তো দেখে ফেলাইবে গো আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল দেরি করিস না, দ্রুত জান্নাত থেকে একটা বীজ লইয়ে যা, বীজটা নিয়ে আদমের পাশে গাড়িয়া দে, মাটির ভিতরে রোপণ করিয়া দে। সংক্ষিপ্ত আকারে বোঝানোর জন্য বলতে আছি, একিন বোঝানোর জন্য বলতেছি। বীজটা গাড়া দিল, চারা জ্বালাইলো, অল্প দ্রুত ওটার ভিতরে গাছে বড় বড় পাতা হয়ে গেল। এ পয়গাম্বর আদম, পাতা দিয়ে আপনার শরীরকে আপনার ঢেকে নেন। এক পর্যায়ে যখন আদম আলাইহিস সালাম গাছের পাতা দিয়ে নিজের লজ্জাস্থানকে হেফাজত করলো, হরিণীরাও এসে পড়লো, আইসা সালাম দিছে পয়গাম্বরকে, পয়গাম্বর কেমন আছেন, কি হাল অবস্থা জানলো। এবার যখন বলে, পয়গাম্বর আমরা হরিণীরা আপনার কাছে এসেছিলাম দোয়া নেওয়ার জন্য, আপনার হাল অবস্থা জানার জন্য, তাহলে আমরা এখন যাই, দোয়া করবেন। এবার পয়গাম্বর আদম বলে, ও বনের হরিণীরা, তোমরা আমার কাছে আসছো, আমি এমন একটা হতভাগা, এমন একটা পরিবেশে আছি, তোমাদেরকে যে একটু মেহমানদারি করাবো সেই রকম কোনো ব্যবস্থা আমার কাছে নাই, আমার কাছে সেরকম ব্যবস্থা নাই। তবে কাজ করো, যেহেতু আইসেই পারছো, এই যে গাছ কুদরতি ভাবে মাওলায় জ্বালাইয়া দিছে, এই গাছের একটু একটু পাতা খাইয়া যাও। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের পাতা থেকে অল্প অল্প করে প্রত্যেকটা হরিণীকে পাতা দিল খাওয়ার জন্য। হরিণেরা যখন পাতা খেয়ে জঙ্গলের ভিতরে যাওয়া শুরু করলো, প্রত্যেকটা হরিণীর শরীর থেকে মেশক আম্বর কস্তুরীর ঘ্রাণ শুরু হয়ে গেল, কস্তুরীর ঘ্রাণ আসা শুরু হয়ে গেল। পুরা আপনার পাহাড়, পুরা বাগানের জঙ্গলে আনাচে কানাচে ঘ্রাণ পুষে গেল। অন্য অন্য হরিণীরা যারা এক গ্রুপে ছিল না, এরা কয় কিরে এই কাম ঘটাইলো কেডা? খালি নাক টানে, এত ঘেরান কুমির দেয়। এবার কয় কিরে ঘেরান কুমির দেয়? এবার তালাশ করে, এবার হঠাৎ দেয় কিরে উত্তর দিক দিয়ে ঘেরান আর দিল, উত্তর দিকে দৌড় দৌড়াইতে যাইয়ে দেখে এক গ্রুপ হরিণেরা সুন্দর আরামে ঘুমায়। কয় ভাই কি হয়েছে তো গায়ে থেকে এত ঘেরান কা, কই গেছিলি সত্য কথা ক। কয় ভাই সত্য আর মিথ্যার কি আছে, পয়গাম্বর আদম উমুক পাহাড়ে আছে, আমরা একটু তার কাছে একটু তার সোহবতে গেছিলাম। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তারপর? আমরা যখন বিদায় নিয়ে চলে আসলাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের একটু গাছের পাতা দিয়েছে, মেহমানদারি করছে, ওই পাতা খাইয়েছি আর কিছু না। কয় না না আরো কিছু খেয়েছো? কয় না ভাই বিশ্বাস কর পাতা ছাড়া কিছুই খাই নাই। কয় এই জন্য তোকে ভিতরে এত ঘেরান। কয় হ্যাঁ। কয় বিশ্বাস হয় না। কয় তাহলে আদমের ধারে চলো। কয় তোরা দাঁড়া আমরা একটু আই। এই আই কইয়া এই চালাক গুলা করছে কি, দৌড় দিয়ে আগে আদম আলাইহিস সালামের ধারে চলে গেছে। আগে আদম আলাইহিস সালামের ধারে চলে গেছে, গেরানালা গ্রুপের তোরা তারা আমরা আই। এবার দ্বিতীয় গ্রুপ যখন নবী আদমের কাছে গেল, সাক্ষাৎ করলো, এবার নবী আদমকে প্রশ্ন করলো, পয়গাম্বর আমাদের আগে যে গ্রুপটা আপনার কাছে এসেছিল এদেরকে কি খাওয়াইছেন সত্য কথা কন। কয় বেটা আমি পয়গাম্বর, আমি মিথ্যা কথা কম? ফাজিল, কত ফাজিল। এবার একটা মসজিদে ইমাম সাহেবের বিশ্বাস করে না, কথা বলছেন না? কয় বেটা তুই আমি তো পয়গাম্বর, আমার তুই বিশ্বাস করস না আমার? হ্যাঁ আমি পয়গাম্বর বিশ্বাস তো অবশ্যই করি। কয় হুদা গাছের পাতাই খাওয়াইছেন? হ্যাঁ শুধু গাছের পাতাই খাওয়াইছি। কয় আমাগুলো খাওয়ান। এবার তার গাছের পাতা খাওয়াইল, তারা চলে আসছে, মগর এত কোনো কস্তুরি ঘেরা নাই না। কিরে পয়গাম্বর মনে হয় মিথ্যা কথা কইছে, বলেন নাউজুবিল্লাহ। ওই প্রথম হরিণেরাও মিথ্যা কথা কইছে। এবার দ্বিতীয় গ্রুপ দৌড়াইতে দৌড়াইতে ভাই আগের গ্রুপের কাছে চলে আসলো, কয় মিথ্যাবাদী। কয় কি হয়েছে ভাই এত টাকা কথা থামো, কই গেছিলাম? কয় গেছিলাম নবী আদমের দ্বারে, পাতা তো আমরাও খাইলাম। কয় ও তোমার ফাঁকে গোল দিয়েছে আমাকে দ্বারা করে এনে তুই যা। কয় হ্যাঁ গেছিলাম। কয় আমারও তো পাতা খাইলাম, কই কোনো জ্ঞান আসতেছে না, তোরাও মিথ্যা তো কস, আমাকে ধারণা নবীও, বুঝলেন তো না, চল তোকে লইয়ে যাম পয়গাম্বরের দ্বারে। এবার পয়গাম্বরের কাছে দুইও গ্রুপ আসলো, আইসা বলো ও পয়গাম্বর, প্রথম গ্রুপে বলতে আছে পয়গাম্বর আমরা আপনার কাছে এসেছিলাম সাক্ষাতের জন্য, দোয়া নেওয়ার জন্য, আপনি আমাদেরকে কি দিয়ে মেহমানদারি করেছেন? বলে গাছের পাতা। কোন গাছের? কয় এই গাছের। এবার দ্বিতীয় গ্রুপ বলে পয়গাম্বর আমরাও আমাকে কি খাওয়াইছেন? কয় এই গাছের পাতা খাওয়াইছি। কয় তাহলে এদের ভিতরে কস্তুরীর ঘ্রাণ আমাদের ভিতরে নাই কেন? কয় কেন তো কোনো প্রশ্ন আমি দিবার পারবো না। কয় দিতেই হবে।
আপনি হুজুর মানুষ, আপনি ফতুয়া দিতে পারবেন না, তাহলে হুজুর হয়েছেন কেন? বুঝেন না? আপনি ফতুয়া দেওয়াই লাগবে আজকে। কিসের মুফতি হয়েছেন ফতুয়া না দিতে পারলে? হয় পয়গাম্বর ছাড়া চাই না, আপনি কইতে হইব এগো গেরান হইছে, আমাগো হয় নাই, কারণ কি? নাইলে কিন্তু এক দফা এক দাবি আন্দোলন শুরু করবো আপনার বিরুদ্ধে। তাড়াতাড়ি কন, যে আন্দোলনে বয়ে স্বৈরাচার পলাইছে, কথা কয় ঠিক কিনা? এখন বুক ফুলে বয়ান করি, কোন বাপের বাটা আসনা বাটা গ্রেপ্তার করতে। 16 বছর জীবন বহুত খেলা খেলাইছস, এখন আমাগো টাইম, কথা কন ঠিক কিনা? এখন আমরা খেলবো মাঠে, খালি মাঠ পাই যদ্দূর পারি, কোরআন সুন্নাহর কথা বলবো, কথা বলেন ঠিক কিনা? কোনো বাপের বেটা যদি এই কোরআন সুন্নাহ আলোচনায় বাধা দেয়, আমরা ঠ্যাং লই দিয়ে আমরা যাইতে যাইতে হবে না, আমার যেটা ধারণা। আর ঠিক বা জোরছে কন কি কি ভয় লাগে আপনাকে? আর হাসিনা নাই, কিসের ভয়? আল্লাহ তো গজব লেগে গেছে বাংলাদেশের, ভয়টা কিসের মেয়া? এবার পয়গাম্বর আমার মালিকের কাছে টেলিফোন শুরু করে দিছে, নাম্বারটা আছে। মালিক হ্যাঁ পয়গাম্বর কি খবর? আল্লাহ কি কাম তো একটা হয়েছে। সব আমি জানি। বলেন না সুবহানাল্লাহ। কি হয়েছে? আল্লাহ এইটা এই গরু পাতা খাইছে, এই গ্রুপে পাতা খাইছে, এক গ্রুপে কস্তুরি হয়েছে, এক গ্রুপে হয় না, কারণটা কি? এবার আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও পয়গাম্বর আদম, নাম্বার ওয়ান যে গ্রুপ এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এদের নিয়ত ছিল সহি, পয়গাম্বর আদমের সাথে একটু সাক্ষাৎ করবে, তার কাছ থেকে একটু দোয়া নিবে। এদের পাতা খাওয়ার কোনো নিয়ত ছিল না, কোনো খেয়াল ছিল না, এদের তাকওয়া ছিল সহি, নিয়ত ছিল সহি, যার কারণে আমি আল্লাহ এক পাতার ভিতরে বরকত দিয়ে কস্তুরি বানাইয়ে দিছি। আর দ্বিতীয় গ্রুপ, এক মনের ভিতরে ছিল পাতা খাইবে, কি খাইবে? পাতা খাইবে। এই জন্য আমি আল্লাহ ওই মন দেখা, অন্তর দেখা আমি আল্লাহ এক ভিতরে বরকত দেই না। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য নিয়তকে সহি করে যদি অল্প আমল করো, এই আমলটাই নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। আরো আওয়াজ দিয়ে বলো, রিজিকের মালিককে। আর একটু আওয়াজ দিয়ে বলো কে? আল্লাহকে। আল্লাহ বলে ডাক দিতে কি কোনো কষ্ট হয়নি দোস্ত? ও।